মা খুলবো?
খোলো, দেখো হয়েছে। দেখি, খুব একটা ভালো হয়নি, ওটা পুরো ভর্তি করতে হবে তারপরে।
ভেঙে দেবো?
না ওটা ভাঙো না, ওই গ্লাসটা পুরো ভর্তি করতে হবে তারপরে। দাও আমি ভর্তি করে দিচ্ছি, আমি বাইনে দিচ্ছি, দাও।
নো।
হুম, এই নাও রাই, এটা পুরো ভর্তি করেছি। এবার এটা দেখো, এটা হবে ভালো।
আছে,
হ্যাঁ দেখো, ভালো করে চাপো।
ঠিক আছে।
হুম, এবার তুলে দেখো, আস্তে করে তুলো, তুলো তুলো আস্তে করে। আটকে গেছে। এই দেখো হয়েছে তো? হ্যাঁ হয়েছে।
আর বেশি নিয়ে আসো।
আরও নিয়ে আসবো?
হ্যাঁ
ঠিক আছে, আরও নিয়ে আসছি।
মা, আমি একটু
এ নাও, আমি আরও নিয়ে আসছি। দেখো দেখো দেখো,
আমি
হুম হয়েছে। এটাও তো পড়ছে না, আস্তে করে দাও, আমি করছি,
না,
আমি করছি। এই তো, এই দেখো হয়েছে তো? হুম, এই নাও।
আরে তিনটে।
এবার না, এবার তুমি করবে, এবার তুমি নাও বড়।
মা মা,
হুম,
ছোট দিদি ওখানে লেগে গেছিল।
হ্যাঁ ছোটো দিন তো ওখানে পড়ে গেছিলো, তা লেগে গেছিলো। নাও তুমি বালিটা ভরে নাও।
ঠিক আছে,
হুম, দেখো যেন লেগে যায় না। কি হচ্ছে?
কয়টা হচ্ছে? তুমি একটু ভুলে যাও।
বালি ভরতে তোমার কষ্ট চাই, ভরে দেবো।
হুম, আমি আমি একটু আমি একটু কাছে দূরে যাই। হুম,
তুমি কোথায় যাবে?
আমি অনেক দূরে যাই।
আচ্ছা, বালি ভরে নিয়ে এসছো?
মা, হ্যাঁ মা, ছোট দিদি ওখানে লেগে গেছিল।
না ওখানে খেলো। হুম, হ্যাঁ গো, আর কতবার বলবে লেগে গেছিলো।
মা,
ওটা ওটা এখানটায় দাও, এখানটায় দাও, এখানে।
ভেঙে দিই।
না ভাঙো না, উফ ওগুলো ভাঙে না।
হুম, নাও।
দেখো কি করছে। এখানটায়, এখানটায়, এখানটায়। হুম, দেখো হয়েছে। ওই তো খুব সুন্দর হয়েছে না? এবার এটা সুন্দর হয়েছে। তিনটে
এবার এবার কাটি
কাটি দেবে?
কাটি দিয়ে হবে দেবে, তোকে খাওয়াবো।
এই নাও।
তোকে
কি করছো ওটা?
কাটি দিয়ে হ্যাপি বার্থডে।
কাটি দিয়ে হ্যাপি বার্থডে?
না খাও।
খাবে না?
না, হ্যাপি বার্থডে, যার হ্যাপি বার্থডে সেই তো আগে খাবে, বলো।
তাহলে কে খাবে?
তুমি খাবে? খেয়েছি না, খেয়েছি, আর খাবো না, খেয়েছি আমি।
তোমার কাকে খাওয়াবো হ্যাপি বার্থডে টু you?
হুম,
কাকে খাওয়াবো?
কাকে খাওয়াবে তুমি বলো, কাকে খাওয়াবে?
ছাগলকে।
ছাগলকে? আচ্ছা যাও, ওকে খাইয়ে দিয়ে আসো।
ঠিক আছে। না, এটা বাদ দিই।
এটা বাদ। ছাগল তাড়া করবে তোমাকে।
এই নাও ছাগল,
গালে তুলে দিতে হবে, গালে গালে খাইয়ে দিতে হবে।
এই নাও।
ওরকম করে দিলে হবে না, গালে তুলে দিতে হবে।